কাঁকড়া রান্না করার আগে কাঁকড়াটাকেও একটু চিনে নিতে হয়। এগুলো কিন্তু ব্ল্যাক কাঁকড়া। আর এই দেখুন, এইটা হচ্ছে ফিমেল, অর্থাৎ মেয়ে কাঁকড়া, অর্থাৎ যেটাকে মাদি কাঁকড়া বলা হয় অনেক সময়। এবার এই যে জিনিসগুলো, কাঁকড়াটাকে উল্টিয়ে নিয়ে এই পোর্শানটা যেখানে একটা ভি অক্ষরের মতো থাকে, এটাকে ফেলে দিতে হয়। ঠিক একইভাবে মেয়ে কাঁকড়ার এই অংশটাকেও ফেলে দিতে হয়। এই দেখুন, এইটা হচ্ছে অ্যাকচুয়ালি ফিমেল যে অর্গ্যানটা, সেই পুরো অর্গ্যানটা, এটাকে তো ফেলে দিতেই হয়। এর ভেতরের যে ময়লাগুলো থাকে, এগুলোকে ময়লাই বলবো, কারণ এগুলোকে ফেলে দিতে হয়। ওই পোর্শানের সমস্ত নির্যাসটাকে এটা ফেলে দিতে হয়। এই যে দেখিয়ে দিচ্ছি আপনাকে, এই জিনিসটা পুরোটাই ফেলে দিতে হয়, তবেই ওটা পরিষ্কার করা যায়। তো এই যে ভি মতো, এগুলো হচ্ছে মেল, পুরুষ কাঁকড়া, আর যেটা চওড়া অংশ থাকে সেই অংশটা দেখতে পেলে বুঝবেন এগুলো হচ্ছে মেয়ে কাঁকড়া। তো মেল ফিমেল কেন বুঝে নেয় সকলে, স্বাদের একটু তফাৎ হয়। এই কাঁকড়াগুলোর স্বাদ আর ওই কাঁকড়াগুলোর স্বাদের মধ্যে একটু তফাৎ হয়।